আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন আমি সোলার থেকে সরাসরি সোলার সোলার থেকে সরাসরি পাম্পে ইউজ করে আমি পানি পানি উঠাচ্ছি আমার বাগানে দেওয়ার জন্য। এই হচ্ছে আমার সোলার, সোলার থেকে এই এই লাইন চলে গেছে একদম পাম্পে। ওখানে শশী, এই যে পাম্প, পাম্প থেকে আমার পানি উঠছে, পাইপ। এই এই দেখেন, That's enough. Good. হুম। আর এই সবটাই আমি করেছি আখি সেল বাজারের সহযোগিতায়। সোলার সূর্যটা আরেকটু আরেকটু আজকে কুয়াশা ছিল, সূর্যের তাপটা অত অত স্ট্রং না, আর একটু সময় গেলে হয়তো আরও স্ট্রং হবে এবং পানির প্রেশারটা আরও ভালো হবে। তবে যা আছে that's enough. ওকে, আসসালামু আলাইকুম।